আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, প্রোডাক্টের নাম হচ্ছে হেলফিট। এটি সাধারণত একটি ইউনানি বা হার্বাল জাতীয় একটি মেডিসিন। এটি বিভিন্ন ধরনের কেমিস্ট শপগুলোতে পাওয়া যায়, বিশেষ করে অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, ইউনানি, হামদর্দ, বিভিন্ন ধরনের ওষুধের দোকানগুলোতে এই মেডিসিনটিকে পাওয়া যায়। এই মেডিসিনটিকে পজিটিভ এবং নেগেটিভ উভয় মার্কেটিং করা হয়। আমাদের প্রত্যেকেরই জটিল একটি সমস্যা হচ্ছে আমাদের যৌন সমস্যা এবং আমাদের শারীরিকভাবে অক্ষমতা, সহবাস করতে না পারা, এবং ইভেন আপনার শরীর শুকনো হয়ে যাওয়া বা শুকনো শরীরকে মোটাজাতকরণ, মোটা করবে এমন মোটা হওয়ার জন্য এই চটকার একটি মার্কেটিং যারা করেন, আমরা তাদের ফাঁদে পড়ে এই মেডিসিনটাকে খাই। আসলে এই মেডিসিনের সাইড ইফেক্টগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। মূলত এই ওষুধটিকে তার গায়ে লেখা থাকে যে এটি দীর্ঘদিন ধরে যাদের কোষ্ঠকাঠিন্য, হজমের সমস্যা বা অতিরিক্ত গ্যাসের সমস্যা, অরুচি এবং খাবারের অনীহা এবং পেট ফাঁপা থেকে থাকে, এটি মূলত তাদের জন্য সেবন করার কথা বলা হয়েছে। কিন্তু না, এটি আসলে আপনাকে মোটা করার কথা বলা হয়, আপনার যৌন সমস্যা দূরীকরণের কথা বলা হয়। এর ভিতরে কি কি আসলে উপাদান আছে যেটা আমাদের যৌন সমস্যা এবং আমাদের অনেকেই মোটা করবে, আসলে নামক একটি মেডিসিন এখানে থাকে, যেটার ফলে আপনি খেলে, এটা একটা স্টেরয়েড, এটা খেলে আপনার শরীর মুহূর্তের মধ্যেই ফুলে যাবে, আপনার সব কিছু ভরা ভরা লাগবে এবং আপনি তাৎক্ষণিক একটি রেজাল্ট পাবেন। এই রেজাল্টে আপনি প্রলুব্ধ হয়ে আপনি পরবর্তীতে আবারও এটি খান, আর এটি খেলেই আপনার সর্বনাশ আপনি নিজেই ডেকে নিয়ে আসতেছেন। এটি আপনার স্টেরয়েড, এটি আপনার লিভার, কিডনি এবং হার্টের ফাংশানে দারুণভাবে ক্ষতি করবে। একটা সময় এই সাময়িকভাবে মোটা হওয়ার যে সুখ, এটা আপনার বিষাদে পরিণত হবে। আপনার সমস্ত অর্গান আস্তে আস্তে একটা ড্যামেজ করবে। তাই এই ওষুধটি থেকে পুরোপুরি সাবধান। এই ওষুধটি খাওয়ার কোনো সুনির্দিষ্ট নিয়ম তারা বলেনি যে এটি আপনাকে মোটা করবে বা এটি আপনাকে আপনার যৌন সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে, এরকম কোনো প্রপার গাইডলাইন এই মেডিসিনটির ক্ষেত্রে নেই। আর এগুলো নামি বেনামি কোম্পানি এগুলো বানায় থাকে, এটার কোনো সুনির্দিষ্ট কোম্পানিরও কোনো ব্যাখ্যা নেই। এখানে বলা হচ্ছে বোটানিক ল্যাবরেটরিজ নামক একটি ইউনানি কোম্পানি এটিকে বাজারজাতকরণ করে থাকে। তবে এই কোম্পানিটির কোনো প্রকার প্রপার গাইডলাইন এখানে কেউ মেনেও এটি বিক্রি করে না। এটি বিক্রি করার জন্য সবচেয়ে বেশি আমাদের যে কেমিস্টরা আছে, আমরা যাদেরকে যে বলি যে আমি একটু মোটা হতে চাই, তারা সহজেই শোনা মাত্রই এই মেডিসিনটা আমাদেরকে দিয়ে দেয়। কিন্তু আসলে এই মেডিসিনটির মধ্যে থাকে সেনাপাতা, ইসবগুল, হরতকি, জিরা এবং মৌরি এবং তেঁতুল। এগুলো আসলে যদিও প্রয়োজনীয় আমাদের বডির জন্য, বাট এগুলো যে কতটুকু আছে তারও কোনো সুনির্দিষ্ট গাইডলাইন কিন্তু এখানে নেই। সুতরাং এটি খাওয়ার অবশ্যই অবশ্যই আপনার শরীরের জন্য ক্ষতিকারক দিক হয়ে যাবে। যাদের এই সমস্যাগুলো আছে তারা ডক্টরদের সাথে কথা বলেন। অনেক ধরনের অ্যালোপ্যাথিক ভালো ভালো মেডিসিন রয়েছে, অনেক ন্যাচারাল মেডিসিন আজকাল রয়েছে, বিভিন্ন বড় বড় কোম্পানি, স্কয়ার ফার্মাসিউটিক্যালস, ইবনে সিনা, অনেক বড় বড় কোম্পানিগুলো আপনার ন্যাচারাল মেডিসিন বিক্রি করে থাকে। আপনি যদি মেডিসিন খেতেই হয় তাহলে আপনি ন্যাচারাল মেডিসিনগুলোই খান, বড় বড় কোম্পানির বড় বড় ডক্টরদের দেখিয়ে তাদের পরামর্শে আপনি খান। এ ধরনের চাটুকার বিজ্ঞাপন দেখে যে আপনার শুকনো শরীরকে এক সপ্তাহ দুই সপ্তাহে মোটা হয়ে যাবেন এবং আপনার যৌন সমস্যার সমাধান হয়ে যাবে, আসলে দেখুন একটা সেক্সুয়াল সমস্যাগুলো অনেক জটিল একটা সমস্যা, এগুলো 7 দিন 10 দিন 15 দিনের ওষুধ খেয়ে কোনোভাবেই সমাধান হয় না। সুতরাং এই ধরনের ওষুধগুলো খেয়ে আপনি আপনার নিজের আপনার বডির যে নর্মাল আপনার যে ফাংশান এটাকে নষ্ট করে দিয়েন না। আপনার যে ইম্পর্ট্যান্ট যে অর্গানগুলো রয়েছে, কিডনি, লিভার, এগুলোকে নষ্ট দয়া করে করিয়েন না এই ধরনের মেডিসিন খেয়ে। তো আশা করব আমাদের ভিডিওটি যদি আপনার কাজে লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ আপনাদের।